নবীজির মর্যাদা বেশি, এই জিনিসটা বোঝানো হয়েছে। এর দ্বারা যে অন্যান্য নবী বের হয়ে গেছেন তাদের মর্যাদা নেই এরকম নয়। তো এই আলোচনার সারনির্যাস হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বারো মাসের মধ্যে চারটি মাসকে বিশেষ ফজিলতওয়ালা বরকতওয়ালা মাস হিসেবে বানিয়েছেন। এর মধ্য থেকে তিনটি হচ্ছে ধারাবাহিক, জুলকাদা, জুলহাজ্জা, মুহররম, আর আরেকটি হচ্ছে রজব মাস। তো বর্তমানে আমরা যে মাসটি অতিক্রম করছি এই মাসের নাম হচ্ছে মুহররম মাস, আরবি হিজরি সনের প্রথম মাস। এই মুহররমের গুরুত্ব এবং ফজিলত কি? মুহররম মাসের গুরুত্ব ফজিলত কি? হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মুহররমের একটি গুরুত্ব বোঝাতে গিয়ে প্রথম গুরুত্ব হলো যে এই মাসটা আশহুরে হুরুমের অন্তর্ভুক্ত, অর্থাৎ এই মাসটি সম্মানী মাস। মুহররমের একটি অর্থ হলো সম্মানিত মাস, আরেকটি অর্থ হলো যে এই মাস বরকতওয়ালা মাস, এই মাসে যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি এই সবগুলো হচ্ছে নিষিদ্ধ। তো মুহররমের একটি অর্থ হলো সম্মানিত মাস, আরেকটি অর্থ হলো হারাম মাস, অর্থাৎ এই মাসে কোনো রকমের বাদ গর্হিত কাজ কিছুই করা যাবে না। এই মুহররমের তাৎপর্য বা গুরুত্ব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন যে আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন যে আফজালুস সিয়ামি বাদা রমাদান, যে রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ বা উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করতে গিয়ে বলছেন যে রমজানুল মুবারকের পরে যদি কোনো মানুষ রোজা রাখতে চায় তাহলে সে মুহররমের রোজা রাখুক। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম, যেই রমজানুল মুবারকের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। কারণ কি? এই মাস হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ। তে আমরা পেলাম যে এই মাসের একটি গুরুত্ব হলো যে মুহররমের রোজা রাখা। মুহররমে কি রাখা? রোজা রাখা।
এই মুহররম মাসের আরেকটি তাৎপর্য আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে চারটি কাজ কখনো ছাড়েননি। আল্লাহ রসুল তার জীবনে চারটি কাজ কখনো ছাড়েননি। একটি হলো মুহররম মাসের রোজা। এই রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই রোজা রাখতেন। আরেকটি আমল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা আল্লাহর রসুল সব সময় রাখতেন। সুবহানাল্লাহ। আরেকটি আমল ছিল রসুলের যে রসুল প্রতি মাসে তিনটি রোজা রাখতেন। এই আমলটি আল্লাহ রসুলের সারা জীবন ছিল। আরেকটি আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল যে রাকাতাইনি কাবলাল ফজর, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আগে দু রাকাত নামাজ অর্থাৎ সুন্নত আল্লাহর রসুল জীবনে কখনো ছাড়েননি। সুবহানাল্লাহ। এই চারটি আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। এর মধ্যে একটি হচ্ছে মুহররম মাসের রোজা। এই মুহররমের এই মাসের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ দিন আছে যাকে আমাদের সমাজে আশুরা হিসাবে সুপ্রসিদ্ধ বা প্রমাণিত। এই আশুরা বলতে আমরা কি বুঝি? অর্থাৎ আশরুন শব্দ, এই শব্দ হচ্ছে আরবি। আমাদের গ্রামাঞ্চলের মানুষ অনেক সময় তো আরবি বুঝে না। তে আশরুন অর্থ হচ্ছে দশ, আর এই আশ শব্দটি হচ্ছে আরবি, অর্থাৎ মুহররমের দশ তারিখ, যাকে আমরা ইয়াউমে আশুরা হিসাবে চিনি। সময় একেবারে সংক্ষিপ্ত। এই আশুরার গুরুত্ব বা আশুরার রোজা রাখার ফজিলত কতটুকু এ সম্পর্কে কিছু আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব এই আশুরার তাৎপর্য বা আশুরার রোজা কোথায় থেকে আসলো। এর অনেক ইতিহাস আছে। বর্তমান সমাজে বিভিন্ন রকমের বানোয়াট কিচ্ছা কাহিনী অনেক অনেক ঘটনা রয়েছে। কারবালার ইতিহাসকে এই আশুরা হিসাবে আখ্যায়িত করা হয়, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ঘটনা বর্ণনা করা হয়। তো মূল যে তাৎপর্যটি সেটা হলো হযরতে মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে নিষ্কৃতি দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, তখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে গিয়ে এই মুহররমের দশ তারিখ কি যেদিন নিষ্কৃতি লাভ করেছিলেন, এই এই দিনটি ছিল মুহররমের দশ তারিখ। আর ওই দিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের জন্য কি করেছিলেন? রোজা রেখেছিলেন। আর এই এই ইতিহাস থেকে তখন থেকে কি এই আশুরার রোজা এসেছে। আর এই আশুরার রোজা এর আগ থেকেই ছিল, জাহিলি যুগেও ছিল। এ সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন যে রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার আগে লোকেরা আশুরা রোজা রাখত, অর্থাৎ এই রোজাকে ফরজ হিসাবে মানুষ রাখত। কিন্তু পরবর্তীতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে জানিয়ে দিয়েছেন, হে লোক সকল, তোমরা চাইলে এই মুহররমের দশ তারিখ রোজা রাখতে পারবে, না চাইলেও পারবে। অর্থাৎ যদি কোনো মানুষ ইচ্ছা করে তাহলে রাখতে পারবে, আর যদি ইচ্ছা করে রাখবে না তাহলেও পারবে, কোনো অসুবিধা নেই। তো বোঝা গেল এই আশুরার রোজা অনেক গুরুত্ব আছে, তাৎপর্য আছে। এখন আমরা জানব আশুরার রোজার তাৎপর্য কি, বা আমরা কিভাবে রাখব, কোথায় থেকে আমরা এই আশুরা রোজার সিলসিলা পেলাম। এ সম্পর্কে আরেকটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফিরদের নির্যাতনের কারণে অতিষ্ঠ হয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জন্মভূমি মক্কা মক্কা ছেড়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর সেখানে গিয়ে দেখলেন যে ইহুদিরা মুহররমের দশ তারিখ রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ভাইয়েরা, তোমরা মুহররমের দশ তারিখ কিসের রোজা রাখো, কিসের রোজা রাখো? তখন এই সমস্ত অধিবাসী যারা ছিল তারা বলল, হে মুহাম্মদ, আমরা শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিসের শুকরিয়া? তখন যারা উপস্থিত ছিলেন ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাবে বললেন, হে নবী, হে মুহাম্মদ, তাহলে জেনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে যেদিন ফিরাউনের কবল থেকে নিষ্কৃতি দিয়েছিলেন, হযরত মূসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদ পার করেছিলেন আর ফিরাউনকে নীল নদের মধ্যে ডুবিয়ে মেরেছিলেন, যখন মূসা আলাইহিস সালাম নীল নদ পাড়ি দিলেন, ফিরাউনের কষ্ট অনিষ্ট থেকে মূসা আলাইহিস সালাম মুক্তি লাভ করলেন। তার দলবল নিয়ে যখন সাগর পাড়ি দিলেন, নীল নদ পাড়ি দিলেন, এরপরে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের জন্য এই মুহররমের দশ তারিখ রোজা রেখেছিলেন, এই জন্য আমরাও রোজা রাখছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদিদের জবাবে বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, হে ইহুদি ভাইরা, তাহলে তোমরা জেনে রাখো, মুসা আমার ভাই, তার ব্যাপারে তোমাদের থেকে আমাদের হক আরো বেশি, তার ব্যাপারে আমাদের হক আরো বেশি। হে ভাইরা, তোমাদের তুলনায় নাহনু আহাক্কু বিমূসা, মুসার ব্যাপারে আমাদের অধিকার আরো বেশি। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরাও রোজা রাখব। এই থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন? আশুরার রোজা পালন করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকেও এই রোজা রাখার জন্য নির্দেশ দিলেন, আল্লাহ রসুলও রাখলেন। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রসুলকে পরবর্তীতে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, ওগো আল্লাহর রসুল, ইহুদিরা তো রোজা রাখছে, এখন আমরা যদি তাদের সাথে তাল মিলিয়ে রোজা রাখি তাহলে তাদের সাথে তো সাদৃশ্য হয়ে যাচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন, হে সাহাবায়ে কেরাম, তাহলে আগামী বছর আমরা দুইটি রোজা রাখব, নয় মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ, এই দুইটা রোজা রাখব। কিন্তু আল্লাহর ফয়সালা, পরবর্তী বছর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। এই হলো মুহররমের রোজা, এই হলো আশুরার রোজার গুরুত্ব। এই তখন থেকে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, সাহাবায়ে কেরামও কি করলেন? আশুরা রোজা রাখলেন। এই আশুরা রোজার ফজিলত কি, এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। হে আমার উম্মত, হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো আশুরা রোজার ফজিলত কি তোমরা জানো? সাহাবায়ে কেরাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, এই রোজার ফজিলত কি, কি ফজিলত, কি গুরুত্ব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার রোজার গুরুত্ব ফজিলত কি জানা রেখো হে সাহাবায়ে কেরাম, জেনে নাও। আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহর উপর আশা রাখি, আমি আল্লাহর উপর এই আস্থা রাখি, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার কোনো বান্দা, যদি আমার কোনো উম্মত আল্লাহ তাআলা রসুল বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, যদি আমার কোনো উম্মত এই আশুরা রোজা রাখে, আশুরা রোজা রাখে, তাহলে আমি আশাবাদী, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর ব্যাপারে এই জিনিসটা আশা করছি, আল্লাহর উপর এই জিনিসটা আমি ভরসা করছি, আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যে উম্মত এই আশুরা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিনিময়ে তার পূর্ববর্তী এক বৎসরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো আমার উম্মত এই আশুরা রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে এই আশুরা রোজার গুরুত্ব ফজিলত অনেক বেশি, অনেক বেশি। একবার এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, হে আল্লাহর রসুল, রমজানের পরে আমরা কি করতে পারি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীর প্রশ্নে বলছিলেন, হে আমার সাহাবী, রমজানের পরে যদি তোমার রোজা রাখার ইচ্ছা হয়, তাহলে তুমি মুহররমের একদিন রোজা রাখবে। এই দিনের গুরুত্ব ফজিলত তুমি কি জানো? হে আমার সাহাবী, জেনে রাখো, মুহররম মাসের যদি কোনো মানুষ মুহররমের একদিন আছে, ওই দিন যদি কোনো মানুষ রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার গুরুত্ব কতটুকু জেনে নাও হে সাহাবায়ে কেরাম, পূর্ববর্তীতেও যারা রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই রোজাকে কবুল করেছেন এবং সাথে সাথে তারা তওবা করেছিলেন, তওবাও গ্রহণ করেছেন। আর ভবিষ্যতেও এর রীতি চালু থাকবে, যদি কোনো মানুষ তওবা করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাও কবুল করবেন এবং যদি রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রোজাকেও কবুল করবেন। মুহাদ্দিসিন কেরাম এই মুহররমের দিন কোন দিন? অনেক মুহাদ্দিসিন কেরাম এই দিনটি নির্ধারণ করেছেন মুহররমের দশ তারিখ, যাকে আমরা ইয়াউমে আশুরা হিসাবে চিনি। তাহলে এই আশুরা রোজার গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি, অনেক বেশি। আমরা কি করব? এই আশুরা রোজা রাখবো। এখন হচ্ছে যে আমরা কয়দিন রোজা রাখবো?
এই ব্যাপারে আলোচনা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহর রসুল, যে আমরা তো যদি মুহররমের দশ তারিখ রোজা রাখি তাহলে তো ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে, আমরা কি করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন যে আমরা আগামী বছর দুইটি রোজা রাখব, অর্থাৎ জিলহজ মুহররমের নয় তারিখ আর দশ তারিখ। এজন্য আমরা যাদের তৌফিক আছে, আমরা যারা রাখতে পারবো, আমরা আজকে হচ্ছে আট তারিখ, আগামীকাল নয় তারিখ, যদি আমরা বাড়িতে মা বোন যারা আছেন, আলহামদুলিল্লাহ এই খুঁটিনাটি আমলের ব্যাপারে আমাদের পুরুষের তুলনায় মা বোনরা বেশি গুরুত্ব দেন, সব এলাকায় দেখেছি। তো বাড়িতে মা বোন যারা আছেন আপনারাও রাখবেন, এবং আমাদের মুরব্বিয়ান নজওয়ান মুসলমান যারা আছি আমরাও চেষ্টা করব এই আশুরা রোজা রাখার, কারণ এই রোজার গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। আল্লাহ রসুল নিজেই রেখেছেন, আমরাও রাখব। এই আশুরার অনেক গুরুত্ব আছে। হযরতে নূহ আলাইহিস সালাম যেদিন তার কিস্তি নৌকা বানিয়েছিলেন, আর এই নৌকা বানানোর পরে মহাপ্লাবন এসেছিল, এই মহাপ্লাবনে সমস্ত নাফরমান যারা ছিল আল্লাহ সকলকে ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু এর বিপরীত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তার নৌকা সহ তার নৌকার মধ্যে যারা ছিল সকলকে আল্লাহ জীবিত অবস্থায় উদ্ধার করেছিলেন। তখন হযরত নূহ আলাইহিস সালামও এই মুহররমের দশ তারিখ নিষ্কৃতি পেয়েছিলেন, মুক্তি লাভ করেছিলেন। তখন হযরত নূহ আলাইহিস সালামও এই আশুরা রোজা রেখেছিলেন। সুবহানাল্লাহ। তো এই সমস্ত আলোচনা ইতিহাস থেকে বোঝা গেল যে এই মুহররমের আশুরা রোজা রাখার অনেক গুরুত্ব আছে, ফজিলত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে তৌফিক দান করবেন আমরা রাখব। তবে বিশেষ করে যে ঘটনাটি বহুল প্রচলিত সেটি হল আমাদের নবী যে ঘটনা শোনার পর ইহুদিদের কাছে শুনেছিলেন হযরত মুসা আলাইহিস সালামের কাহিনী, যে তারা রোজা রাখছে মুসা আলাইহিস সালামের অনুসরণ করার জন্য। তখন আল্লাহ রসুল বলেছিলেন যে আমরাও তো তোমাদের থেকে বেশি মুসার ব্যাপারে হক রাখি। এই মূল ইতিহাসটি কি? এই মুহররমের আশুরার অনেক ইতিহাস আছে, তবে ও গুরুত্বপূর্ণ যে ইতিহাস সেটি হলো হযরত মুসা এবং ফিরাউনের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে অনেকভাবে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু ফেরাউন কিছুতেই মুসা আলাইহিস সালামের দাওয়াতকে গ্রহণ করল না। বনি ইসরাইল।